দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? আমরা কিন্তু আজকে চলে এসেছি নিমন্ত্রণ বাড়িতে। কোথায় কি সবটা কিন্তু ব্লগে দেখতে পাবে, অবশ্যই স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো। আশা করি তোমরা অনেক মজা পাবে।
হ্যালো এভরিওয়ান, তো আমি এখন রেডি হয়ে গেছি। বাইরে প্রচন্ড ঠান্ডা, আর এখন যাচ্ছি আমার বার্থডে পার্টিতে। তো ঐশ্বর্য দেখো রেডি হয়ে গেছে এখানে, আর ওর পাপা পুরো ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে রয়েছে। তো আমি আজকে পরেছি ব্ল্যাক শাড়ি, দাঁড়া তোমরা একবার ভালো করে দেখিয়ে দিই। এই দেখো, অনেক দিন পর এই শাড়িটা পরলাম, আর খুব সিম্পলভাবে সেজেছি, কারণ খুব একটা লোকজন নেই, সেই কারণে মাত্র আমরা কুড়ি তিরিশ জন মতো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর বাইরে যেহেতু প্রচুর ঠান্ডা, জ্যাকেট ছাড়া যাওয়া যাচ্ছে না।
তো আমরা চলে এসেছি বার্থডে পার্টিতে, আর একদম আমাদের পাশে যে বাড়িটা সেই বাড়ির দিদুনের নাতনির বার্থডে। তো এদের এখানে বাড়ি নয়, তো এরা এখানে সেলিব্রেশন করছে, বাপের বাড়িতে মানে বাড়িতেও করেছে, কিন্তু এখানে শো করছে। আর এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল, দেখো টুং টুং করে নাচছে, কি সুন্দর। বাচ্চাদের জন্মদিন মানে ভীষণ এক্সাইটেড থাকে তারা, মানে কোন দিকে যাবো না যাবো সে হচ্ছে পরের কথা, আনন্দ নিয়েই ব্যস্ত থাকে। তো এইদিকে দেখো ও প্রচুর দম নিয়ে এনার্জি নিয়ে আনন্দ করছে, নাচ করছে, ঘুরছে ফিরছে, আর এত কম কথা বলে গুল্লিটা, তো একে আমরা ভালোবেসে গুল্লি বলেই ডাকি। আর দেখো ওর জন্য কি সুন্দর একটা বার্থডে কেক এসেছে, পুরো প্রিন্সেস পরি, মানে যে পরি কেকগুলো, কিন্তু আমার এই কেকগুলো খুব একটা ভালো লাগে না, আমার মেয়ের বার্থডেতে ওই জন্য কোনোদিন নিয়ে আসিনি, প্রচুর ক্রিম থাকে।
কি
আর এদিকে দেখো গিফট পেয়ে ও কি করছে, মানে ওর এই জ্যাকেটটা ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু তোমরা দেখো ও জ্যাকেটটা গায়ে দিচ্ছে, দেখো মানে চেন খোলা নেই তবুও কাউকে দেবে না, আর ও গায়ে দেবে, টানাটানি করছে রীতিমতো। মানে বাচ্চাদের এগুলোতেই আনন্দ, মুখে কোনো সাউন্ড নেই। তুমি দেখো আমার অনেক ইচ্ছা ছিল যে অ্যাকচুয়ালি তোমাদের এর সঙ্গে রিয়েল ভিডিওটা শেয়ার করব, মানে সাউন্ড দিয়ে, কিন্তু আমি করতে পারছি না, কারণ ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল, আর মিউজিকের ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে কপিরাইট ক্লেম দিয়ে দেবে, সেই কারণে আমি দিতে পারছি না।
আমার
তবে যেই নিচ্ছে না কেন তার কাছ থেকে জ্যাকেটটা কেড়ে নিচ্ছে, দেখো এইভাবে গায়ে দিচ্ছে, এটা গায়ে দেওয়ার কোনো ধরন হলো, ও বুঝতেই পারছে না। লাস্টে টানাটানি করতে করতে তো ওই যে দড়িটা দেখতে পাচ্ছ, টুপির দড়িটা, ওটা তো টেনে খুলেই ফেললো। বাচ্চাদের যদি কোনোদিন পছন্দ হয়ে থাকে কোনো জিনিস, তো সেই জিনিস তার কাছ থেকে নেওয়া ভীষণ কঠিন। আর এই দিকে দেখো এর হচ্ছে অবস্থা সেম। আর এই জ্যাকেটটা নিয়ে আমরা খুব মজা করছিলাম, আর ওর ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু জ্যাকেটটা এতটাই বড় হয়ে গেছে সেটা বলার বাইরে।
তো
এবছর মানে দু বছর হলো, আর দু বছর বাদে এটা দু বছরে এই জ্যাকেটটা মিনিমাম পাঁচ ছ বছরের বয়সের জ্যাকেট। তো দড়িটা দেখো টান দিয়ে টেনে খুলে নিল, বুঝতে পারিনি দড়ি চলে এসেছে, জ্যাকেটটা ওর হাতে আসেনি। লাস্টে দড়িটা ফেলে দিয়ে জ্যাকেটটা নিয়ে টানাটানি করছিল।
সত্যি
এই প্রথম বাচ্চা দেখলাম কান্নাকাটি ছাড়া কি সুন্দর দেখো ম্যানেজ করছে ব্যাপারটা, কোনো চিৎকার চেঁচামেচি, ও কিন্তু রেগে ওরকম করছে। মানে জ্যাকেটটাও লাগবেই লাগবে, জ্যাকেটটা খুব পছন্দ হয়েছে, সেইটা নিয়ে ও এরকম করছে, সঙ্গে নাচও করছে। আমার মেয়ে হলে এতক্ষণ কেঁদে ভাসিয়ে দিত এখানটা, সত্যি কথা, কিন্তু ও বলে এখনও সেই জিনিসটাকে অ্যাডজাস্ট করে যাচ্ছে। এবং পরেও কিন্তু এই জ্যাকেটটা নিয়ে আরও টানাটানি হয়েছিল, সেটা তোমরা পরে দেখতে পাবে।
এই দেখো
তো দেখেছো, কথা বলতে বলতে তো ইন্ট্রোটা দিতে ভুলেই গেছি। Hello everyone, back to my channel Nilima লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome.
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বার্থডে মানেই সাজগোজ, আনন্দ, বিশেষ করে বাচ্চাদের। আর আমার ঐশ্বর্যকে দেখো অলরেডি পাশে দাঁড়িয়ে রয়েছে।
ও আজকে
গ্রিন কালারের ড্রেস পরেছিল, সঙ্গে রেড কালারের একটা হাইনেক পরেছিল। আর এদিকে দেখো গুল্লি কেক কাটবে বলে কত এক্সাইটেড, একটা টুপিও পরে নিয়েছে।
তবে ওইদিকে
তবে এবার থেকে ভাবছি আমি অরিজিনাল কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো, ইউটিউবে কোনো কমেডি ভিডিও দেবো না, তার কারণ অনেক কিছু অনেক আবার অনেক কিছু নয়। তো সেই কারণেই ভাবছি এবার থেকে নিজস্ব অরিজিনাল কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো তোমাদের, এবং তোমরা তাতে কিন্তু প্রচুর ভালোবাসা দিও। তোমরা যেমন বড় ব্লগ পাবে, তেমনি কিন্তু শর্ট শর্ট মিনি ব্লগও পাবে আমার ডেলি লাইফ। কেন জানি না মনে হলো নতুন করে আবার আমার চ্যানেলটাকে একটু অন্যরকমভাবে সাজিয়ে তুলি, সেই কারণে এই সিদ্ধান্ত নেওয়া।
স্টাইলের
তো লোকের ভিডিও কপি করে নিয়ে মিউজিক নিচ্ছি আমি, কিন্তু আমার মনে হয় ওটার থেকে বেস্ট আমি আমার কন্টেন্ট তুলে ধরবো। তো এদিকে দেখো ও টুপি দিচ্ছে, আর এদিকে ও দিদিয়া একটা গিফট ওকে দিয়েছে, কিন্তু ছুরি নিয়েই ব্যস্ত, কেক কাটতে ব্যস্ত। ভীষণ ফানি একটা মোমেন্ট ছিল। যতবার এইটা নেওয়ার চেষ্টা করছে ততবার ঠেলে ফেলে দিচ্ছে, ও ছুরিটাই নেবে, বিরক্ত হয়ে যাচ্ছে, কিন্তু ওকে ওই ফলটা তো দেবেই আইটি, মানে ওর দিদি।
বাচ্চাদের জন্মদিন
এটা জন্মদিন কি বলতো মাঝে মধ্যে ভাবি করবো না করবো না, কিন্তু মাঝে মধ্যে হয়ে ওঠে না, কারণ আমার ঐশ্বর্য জন্মদিনে চলে এসেছে। দেখতে দেখতে আর মাত্র দু চারটে দিন বাকি রয়েছে, আর দেখতে দেখতে ঐশ্বর্য ছ বছরও হয়ে যাবে। এদিকে দেখো কেক কাটিংয়ে স্টার্ট করবে, বাট ও একা ধরবে, কেউ ওকে একা ছেড়ে দিচ্ছে না। আমার এই সময়টা মনে হয় যে একা একাই কাটানো উচিত, কারণ ও কি করছে না করছে সেটা ওর মতো ও নিজে কাটুক, সেটা ভালো লাগবে, আর ওর মোমেন্টটা আমরা এনজয় করবো এরকমভাবে। তো আমি ঐশ্বর্যকে বারণ করে দিলাম হাত ছেড়ে দে বাবা। তারপর দেখো কতটা খুশি হয়ে রিল্যাক্সে কাটছিল, ও নিজেই খাওয়াবে, নিজেই সব কিছু করবে। আর এই কেকগুলো ভালো লাগে না এই কারণে প্রচণ্ড ক্রিম, দেখো অনেকটা ছুরি ঢোকানোর পর শুধু ক্রিমই উঠে এসেছে, সবার মুখে ক্রিম গুঁজে দিচ্ছে গুল্লিটা, সবাইকে একটু একটু করে কেক খাওয়াচ্ছে, আর এত এক্সাইটেড সবাইকে খাওয়াবে, মানে ওর যা চিন্তা ভাবনা যেটা এইটুকু বাচ্চা থাকে, নিজে খাবো, ক্রিম খাবো, সবাইকে খাবো। আর আমাকে দিয়েছিল, আর লাস্টের দিকে তো দেখো ওকে সরিয়ে দিয়েছিল, কেক কাটিং তো সবাই দিচ্ছিল, মানে সবাইকে সবাইকে দিচ্ছিল প্লেটে করে। এদিকে ও তুলে উঠে আবার ছুরি ঢুকিয়ে দিচ্ছে, ও এই ক্রিম খাবে বলে। তো তারপরে যাই হোক ও প্লেটে করে আবার দিচ্ছিল, যেমনটা করে কাকিমা দিচ্ছিল। আর এটা হচ্ছে আমার কাকিমার বাপের বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছে, এই হচ্ছে আমার কাকিমা শাশুড়ির মুখটা হয়তো ভালো করে তোলা হয়নি তখন। আর এদিকে দেখো ও ভীষণ এক্সাইটেড। তারপর আমি বললাম যে ওকে দিতে হবে না, তার কারণ হচ্ছে ক্রিম খেলে অনেক সময় বাচ্চার পেটটা গন্ডগোল করে ফেলে। সেই জ্যাকেটের পর্বে আবার ফিরে চলে এসেছি। দেখো জ্যাকেটটা নিয়ে আবার টানা হেঁচড়া করার পর কাকিমা বললো দে তোকে একবার, মানে এত এক্সাইটেড পরার জন্য সে কি আর বলবো।
পরিয়ে দিই।
লাস্টে ওকে পরানোর পর কি মোমেন্ট হলো সেটা তোমাদের সঙ্গে একটুখানি আমি শেয়ার করবো।
হাত ঢোকা, হাত ঢোকা, হাত ঢোকা না।
এটা সামনের বছর হাতই দেখা যাচ্ছে না, ওর হাত কই? এগুলো হাত কই?
ইগলু লাগে, ইগলু। বাবাকে লাগছে, বাবাকে হ্যাঁ,
সে জাদু। ওর হাত কই দেখো, হাত।
বাটারফ্লাই কেমন ওরে?
ওই এইটা এই এইটা এই
সামনে বছর ঠিক হয়ে যাবে, অনেক বড় হচ্ছে, সামনে বছর।
হ্যাঁ দড়িটা ছিল, দড়ি লাগবে।
খারাপটা ভালো।
গুলি হাত নাড়া, হাত নাড়া গুলু,
এই দেখ এই দেখ, হাত কই তোর, হাত কই?
গুলি হাত নাড়া, হাত নাড়া। পুরো জাদু, টুপিটা দিয়ে দাও একবার, জাদু জাদু।
এদিকে ফেলো দেখি, দেখি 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 দেখি।
হাত নাড়া, হাত নাড়া, হাত নাড়া, হাত নাড়া।
এরকম করো, এরকম করো।
বাচ্চা মানে কিউট কিউট মোমেন্ট, আর এগুলো খুব ভালো লাগে। আর দেখো মানে ওর হাফ পুরো হাত, মানে যতটা হাতার লম্বা ও নিজে ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে, এতটাই বড় হয়ে গেছে।
যাই হোক, বেশ জ্যাকেটটা।
বেশ মজা করলাম, এই মোমেন্টগুলো খুব স্মৃতির পাতায় থাকার মতো মোমেন্ট। আর এই হচ্ছে খাবার টেবিলে চলে এসেছি। এদিকে দেখো একটা ওয়েস্টেড পাতা নিয়ে নিয়েছি আমরা, মানে ডাস্টবিন মতো, এখানে সব কিছু রাখবো। আর এদিকে দেখো মাছের চপ, আর আজকে মেনুতে ছিল বিরিয়ানি, আরও অনেক কিছু, তো সেগুলো আমি এখনো তুলে পারিনি।
আরও
যাই হোক, এখানে অনেক হাসাহাসি করছিলাম সেইগুলো নিয়ে।
এদিকে
চপে একটা চুল ছিল, প্লাস গ্লাসে একটা চুল পড়েছিল, সেইটা নিয়ে প্রচুর হাসাহাসি হয়েছিল। সেই কারণে আর এই ব্লগগুলো মানে সাউন্ডগুলো দিচ্ছি না। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর বাচ্চাদের বার্থডে পার্টিতে গিয়ে এরকম মোমেন্ট তোমরা কে কে এনজয় করো? আমি তো ভীষণ এনজয় করি। লাস্টে জিপু কিন্তু এদিকে জলটা চেঞ্জ করে নিল, চপটাও চেঞ্জ করে নিল। এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই একটা। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিয়ে পাশে থেকেও।
আর যারা ফেসবুক।
দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা, এই ব্লগে এই পর্যন্ত।